বাংলাদেশের এই বাজারটিতে সর্বোচ্চ কম দামে গরু বেচা কেনা হচ্ছে। এছাড়া এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে যোগাযোগ করে এর মাধ্যমে চাইলে গরুগুলোকে কিনতে পারেন। মানুষ হিসাবে আলহামদুলিল্লাহ ভালো। তবে এই গরুর বাজারটিতে কীভাবে আসবেন, আর এখানে যে গরুগুলো দেখছেন যাদের প্রাইস একদমই কম, তারা কিন্তু এই বাজারটিতে ভিজিট করে দেখতে পারেন। এবং এই বাজারটি সপ্তাহে একদিনই চলমান থাকে, শুধু বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলায় এবং নাচোল থানাধীন এই সোনাইচন্ডী গরুর বাজারটি অবস্থিত রয়েছে, যেখানে রয়েছে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা। তবে এখানে ব্যাংকের সুযোগ সুবিধা নাই বললেই চলে। তো আপনারা যারা বিশেষ করে এখানে গরু কিনতে আসতে চান, 100% আপনাদেরকে শিওর দিতে পারি যে এখানে আপনি যদি আসেন গরু হবে, যদি আপনি গরু সম্পর্কে বুঝেন, গরু সম্পর্কে আপনার ধারণা থাকে তাহলে। কারণ হাটটি বাংলাদেশের টপ একটি হাট এবং সর্বোচ্চ বড় একটি হাট, যেখানে আপনারা খুবই রিজনেবল প্রাইসে এই গরুগুলো আসলে পারচেস করে নিতে পারবেন। তো এখন ব্যাংকের সুযোগ সুবিধাটা আপনারা কোথায় নেবেন? তো আপনারা প্রথমত চাঁপাইনবাবগঞ্জ আসবেন। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনারা বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনি যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন যে বরেন্দ্রা মোড় যাবেন, তো যে কোনো গাড়িওয়ালা আপনাদেরকে নিয়ে যাবে। এবং বরেন্দ্রা মোড়ে প্রায় ব্যাংকের শাখা কিন্তু এখানে রয়েছে। আপনার যে ব্যাংক, সে ব্যাংকে যেয়ে আপনারা টাকাগুলো উঠায় নিয়ে আবার তখন সোনাইচন্ডী বাজারের উদ্দেশ্যে রওনা হতে পারেন, আবার বিশ্ব রোডে ব্যাক এসে। তবে এই সোনাইচন্ডী গরুর বাজারটি আপনার জন্য কত ভালো হবে, আমি বলবো যে নিঃসন্দেহে এই সোনাইচন্ডী গরুর বাজারটি আপনার জন্য ভালো হবে। এছাড়া আমি যে লোকটিকে রেফার করলাম, চাইলে একে ব্যবহার করতে পারেন, না চাইলে নাই। আপনাকে বাধ্যতামূলক করা হয় না বা বাধ্য করা হয় না তাকে ব্যবহার করবেন। এই যে ছোটো ছোটো বাচ্চাগুলো দেখছেন, 30-32 হাজার টাকা থেকে শুরু করে 40-50 এই টাইপের বাচ্চাগুলো অ্যাভেলেবেল রয়েছে এখানে। এই যে বাচ্চাগুলো দেখছেন, এগুলো কিন্তু 30-32 হাজার টাকাতেই পেয়ে যাবেন। বাচ্চাগুলো কিন্তু সাইজে অনেক ছোট, ক্যামেরার কারণে হয়তোবা আপনারা বড় দেখছেন বা অনেকে ছোট দেখছেন, তো জানি না কে কীভাবে দেখছেন বা কে কোন ফোন থেকে দেখছেন, কার ফোনে কেমন ভিডিও দেখা যাচ্ছে। তবে এখানে যে বাচ্চাগুলো আছে 30-32 হাজার টাকাতেই পেয়ে যাবেন। তবে শুধু 30-32 হাজার টাকার যে বাচ্চা আছে তা কিন্তু না, এখানে দেখা যাচ্ছে 35-এরও রয়েছে, 40-এরও রয়েছে। তবে এখানে 40-এর নিচেই সকল বাচ্চাগুলো কিনতে পারবেন। এবার এদিকে যদি একটু আসি, তো এগুলো 40-এর উপরে যাইতে হবে। তো 40-এর উপরে গেলে বাচ্চাগুলো আপনারা কিনে নিতে পারবেন। 40, 42, 45-এর নিচে এই বাচ্চাগুলো আপনারা কিনতে পারবেন, যাতে শাহিওয়াল মোটামুটিভাবে ধরতে পারেন 100%-এর মধ্যে 30% ধরতে পারেন শাহিওয়াল হিসাবে। তো সব মিলে আপনারা এই সোনাইচন্ডী গরুর বাজারটিতে যারা আসতে চাচ্ছেন তারা আসতে পারেন। এখানে আসলে এতটুকু আপনাকে শিওর দিতে পারি বা গ্যারেন্টি দিতে পারি, আপনি বাংলাদেশের যে কোনো পর্যায় থেকে এসে এখানে গরু কিনতে পারবেন, যদি গরু সম্পর্কে আপনার ধারণা থাকে তাহলে। আর আপনার যদি গরু সম্পর্কে ধারণা না থাকে ভাই, তাহলে তো গরু হবে না, এটা আপনাকে মানতে হবে। কারণ গরু সম্পর্কে জানলে আপনি গরু কিনতে পারবেন। যেমন এই বাচ্চাগুলো দেখছেন, এগুলো কিন্তু এক একটা এক এক প্রাইসের, দেখা যায় 40, 42, 45, 50। আসলে এখানে কোয়ালিটির উপরে ডিপেন্ডেড হবে যে আপনি কোন বাচ্চাটি নিচ্ছেন এবং আপনার কোন বাচ্চাটি চয়েস, তারপরেই কিন্তু আসলে আপনি দামগুলো নির্ধারণ করতে পারবেন। এখানে আসলে আপনারা নিজেরাই এসে গরু কিনতে পারবেন, এর জন্য আমাদেরও প্রয়োজন হবে না। আপনারা চাইলে একাই আসতে পারেন, প্রয়োজনে আমাদের ব্যবহার করতে পারেন যদি বিশ্বাস থাকে তাহলে। কারণ আমরা ভিডিও করি এ বললে যে এই আপনারা আমাদেরকে বিশ্বাস করবেন তা না, আবার আমরা ভিডিও করি এ বলে যে আপনারা আমাদেরকে অবিশ্বাস করবেন সেটাও না। আপনারা নিজেরাই এসেই এখানে গরু কিনতে পারবেন, যেহেতু লোকেশান এবং কিভাবে এখানে এসে গরু কিনবেন সকল ধরনের প্রসেস কিন্তু বলে দেওয়া হয়েছে। যেমন এইগুলো 60-62-র উপরে, 60-62 হাজার টাকা লাগবে, উপরে যাবে না, হয়তো বা 65 হাজারের নিচে থাকবে। তো সব মিলিয়ে কিন্তু বাজারটি অনেক ভালো একটি বাজার। এই বাজারে আপনারা আসার চেষ্টা করবেন, এ বাজারে আসলে আপনারা ভালো কিছু পাবেন। আমাদের এই ভিডিওগুলোকে আপনারা শেয়ার করে দেবেন। আর আপনারা দেখলেন যে আমরা রাস্তা দিয়ে গাড়িতে চড়েই আপনাদেরকে কি গরু দেখালাম এবং কতগুলো গরু দেখালাম। এখানে হাজার হাজার গরু কিন্তু বাজারজাত হয় এবং বেচার জন্য নিয়ে আসা হয় এবং এই গরুগুলো মোটামুটি রিজনেবল প্রাইজেই আপনারা কিনতে পারবেন। এখানে ভিজিট করেন, দেখেন অসংখ্য গরু কিন্তু এখানে রয়েছে সারিবদ্ধ হয়ে। এই গরুগুলো কেনার জন্য অবশ্যই আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার এই সোনাইচন্ডী গরুর বাজারটিতে। অবশ্যই আপনারা এই বাজারটিতে আসার চেষ্টা করবেন, ভিডিওটিকে শেয়ার করে দেবেন, ভিডিওটিকে শেয়ার করে আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। আপনাদের সাপোর্টই আমাদের সফলতা, আপনাদের ভালোবাসাই আমাদের সফলতা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভিডিওটি শেয়ার করার জন্য অসংখ্য ধন্যবাদ।